এই কি গো, দেখো তোমার জন্য কি এনেছি।
কি হয়েছে? কি
এই দেখো কি,
কি এটা?
দেখো খোলো,
কি
কখনো দেখেছো?
না তো, হচ্ছে হিটার মনে হচ্ছে, নাকি আমারে ই করছো, ওই যে প্রাং প্রাং করছে না তোমার সাথে? কিন্তু আছে কিছু আছে তো মনে হচ্ছে, প্রাং করছে না তো?
কেন প্রাণ করবো? খোলো, কেন প্রাণ করবো? তুমি তোমার মাথা ফাথা গেছে নাকি? কেন প্রাণ করবো? দেখো
কই দেখি
এবার কি করছিস, খাচ্ছিস?
হ্যাঁ না
শীত করছে না? হ্যাঁ
কি ঠান্ডা পড়ছে না, ভীষণ ঠান্ডা পড়ছে, যা ঠান্ডা বাবারে।
বাবা স্কুলে গেছিলে আজকে তুমি?
গেছিলাম তো একখানি।
কখন গেছিলা? এই রাত্রেবেলা স্কুল হয়?
এবার দেখ কি নিয়ে আইছে বাবা,
কি এটা? কি
ওহো সেই মজা,
এটা তো আমি আগে না দেখি নাই তো, আগে কখনো দেখি না।
রুম হিটার নিয়ে আইছে। হ্যাঁ আগে কখনো দেখোনি? ও তার বাবা কষ্ট দিয়েছে বাবু।
কত তো বলবে এটা, এটা তো
এরকম হয় রুম হিটার, বেশ সুন্দর তো,
সারাদিন ঠান্ডাতে হু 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 কি ঠান্ডা পড়েছে, নিচে শান কি ঠান্ডা, ভালো লাগে না সারাদিন কম্বলের ভিতরে শুয়ে থাকো, বুঝেছো? এই জন্য নিয়ে আসলাম।
সেই মজা যাচ্ছে। Thank you আনার জন্য।
এইটা তো চার দ্বারা দিয়া,
ও দেখি, দাঁড়া দাঁড়া, এবার আর কষ্ট নেই।
এটা একটু লাগাও, তারপরে এনে হ্যাঁ জানো।
আমার দরজাটা দে, দরজাটা দে বাবা। এটা কেমন চালায়? হ্যাঁ কই
বাবা তুই পড়ে যাবি তো বাবা এভাবে।
আরে ওই যে দরজাটা লাগাচ্ছি।
কই কোথা দেওয়া নাকি?
হুম, ওই অন রয়েছে অটোমেটিক, সুইচ নেই কোনো, সুইচ নেই।
আহা
ওরে হাত দিকে সরা ওখান থেকে। হ্যাঁ দেখো লাল হয়ে যাবে এটা,
এবারে ধরবি না, ঝাড়া দেয় তাই না?
ঝাড়া মারবে না, ওটা লাল হয়ে যাবে দেখো, আর রুম গরম হয়ে যাবে এক্ষুনি,
গরম হয়ে যাচ্ছে, এই মজা।
হাত দিয়ে না ধরে ওটা দেখো পুরো লাল হয়ে যাবে, টক টক লাল হয়ে যাবে, দেখেছো? লাল হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাল হয়ে যাবে।
তুমি এই জন্য আমরা গেছে মানে বলো নি,
তাই কি দোকান বন্ধ আছে? ওই দিনে দোকান খুলেনি তো? দেখছিস বাবা কেমন লাগছে ঠান্ডার সময়?
দাঁড়াও
বলে হেভি লাগবে।
হেব্বি এই এসি চালালে একটু খুব ঠান্ডা পড়ে।
কই আমি তো এসি এখন তো চলে না, এসি তো এখন তো বন্ধ।
হ্যাঁ
এসিটা লাগলে ঠান্ডা লাগে, গরম লাগে।
পুরো লাল হয়ে গেছে দেখেছো?
হ্যাঁ
আরও একটু পরে আরও গরম মানে ইয়ে হবে, আর গরম হয়ে যাবে, বুঝেছো?
রুম গরম হয়ে যাবে।
কারেন্টও পড়ে সেরকম, হাজার ওয়াট এটা, হাজার ওয়াট। এই যে বাল্ব যেগুলো জ্বালাও নয় ওয়াটের জ্বলে, আর এই যে যে টিউবলাইট কুড়ি ওয়াট, আর বাবু এটা হাজার ওয়াট।
হ্যাঁ
তবে অবশ্য বেশিক্ষণ চলবে না, ধরে রাখো আধা ঘন্টা এক ঘন্টা চললো, বুঝেছো? রুম গরম হয়ে যাবে, তারপর বন্ধ করে দিতে হবে।
এটা খাচ্ছি
হাত পা গরম হয়ে গেলে রাখে দিলে হয়ে গেল।
ও ঢুকার দাও ওর মধ্যে হাত পা।
আমার পা না ভীষণ ইয়ে, পা যদি গরম হয়ে যায় তাহলে
আর একটা এটা এটা তো সাড়ে নশো টাকা নিয়েছে। আর একটা ছিল ওটা নিয়েছে হচ্ছে, ওটার দাম ছিল উনিশশো টাকা সামথিং, কিন্তু ওইটা ভালো, বুঝেছি, একই রকম, ওতে আরও দু হাজার ইউনিট ওটা, বুঝেছ?
দেখো এটা দেখো, এই যে এটা দেখো, এটা দেখছি আমি।
কেন?
হ্যাঁ গরম হচ্ছে।
হ্যাঁ এটা মনে হচ্ছে আগুন, আগুন বেরাচ্ছে, আগুন থেকে আমার স্যাক হাত স্যাক।
হ্যাঁ
এটা মনে হচ্ছে রান্না হয়ে যাবে, মনে হচ্ছে কি উনুনের ধারে বসে রয়েছি তাই মনে হচ্ছে।
<laughs>
রান্না তো হয়ে যাবে, কিন্তু খাওয়াটা তখন বানাতে হবে, তখন
কি কি?
তখনই বানাতে হবে। এই মানে রান্না তাই শিখে যাবে। অন্য ক ক ক ক ক ক ক হবে।
ক ক ক ক পাগল হয়ে গেছে আর কি। আরে কি।